আজ একটু মন খারাপ, না কোনো বড় কারণ নেই, কেবল মনটা ভালো নেই। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে প্রতিদিন হাসি খুশি থাকার একটা চাপ রয়েছে। প্রতিদিন প্রোডাক্টিভ হতে হবে, সবার সামনে প্রেজেন্ট থাকতে হবে, সবসময় ভালো লাগছে ভালো লাগছে বলতে হবে। কিন্তু বাস্তবটা হলো সব দিন একরকম যায় না। কখনো ঘুম ভাঙে ক্লান্তি নিয়ে, কখনো কিছুই ভালো লাগে না, কখনো কোনো কারণ ছাড়াই চোখ দিয়ে জল পড়ে। এগুলো অস্বাভাবিক নয় অ্যাকচুয়ালি, এগুলো ভুলও নয়। এই মন খারাপের দিনগুলো আমাদের জীবনেরই অংশ। যে দিনগুলো আপনি কিছুই করতে পারবেন না, শুধু শুয়ে থাকবেন বোকার মতো, এপাশ ওপাশ ঘুরে মোবাইল স্ক্রোল করতে থাকবেন, সেদিনটাও অ্যাকচুয়ালি অপচয় নয়। এই দিনগুলোয় নিজেকে বলুন, না হয় আজ কিছুই না হোক, আমি শুধু আছি, এটাই যথেষ্ট। সব দিন উজ্জ্বল হবে না, কিছুদিন ধূসর হবে, নিঃশব্দ হবে। তার মানে এই নয় যে তুমি দুর্বল, তার মানে তুমি কেবল মানুষ। তাই মনে রাখতে হবে, প্রতিদিন ভালো থাকতে হবে এমন কোনো নিয়ম নেই, কিন্তু প্রতিদিন নিজেকে ভালো রাখার চেষ্টা করতে পারেন, এটাই যথেষ্ট।